এ কেউ ধরিয়েন না, দেই কিসে
যাই।
সারপোকার ওষুধ দিয়ে ঘুমাই রয়েছে। এই যে গেট ভাঙছে এখন, আপনারা দেখেন গেট লাথি দিয়া ভাঙছে। এখানে অনেক মানুষ আছে এরা।
সমস্যা
এখানে আমাদের মালিক আছে, ওরা ছারপোকার ওষুধ দিয়ে ঘুমাইছে মনে হয়। এখন ওই যে ওর ভাগিনা আসছে, ভাগিনা আসার পরে
এগুলো ওষুধ দিয়ে এগুলো উচ্চ এনে ভিতরে
হ্যাঁ ওষুধ দিয়ে ঘুমাইছে। এখন গন্ধ তো পুরো ইয়ে গেছে। সার পোকার ওষুধ দিয়ে ঘুমাইছে, এটা একটা বিষ। ঘুমানোর পরে বাগিনা আসছে, আপনার গেট পিটাইছে, কিন্তু গেট খোলে না। আমরা এই দিক দিয়ে দেখছিলাম, আমরা কাজ করতেছি, আমরা এই দিক দিয়ে একটু দেখার চেষ্টা করছিলাম, এই যে একটু ফাঁক করে দেখছি প্যাট ট্যাট লয় না, একজনকে দেখা যায়। আমরা কাজ করতেছি, আমাদের রুম এটা, আর এটা হলো আমাদের আরেকজনের রুম। আমরা এখন মাত্র ঘুমের থেকে উঠছি, এরা উঠছে এখন, লাত্তি মেরা খুলছে। ওই যে ওই দিক দিয়ে দেখছি যে প্যাট ট্যাট লয় না, বুঝছেন ভাই, প্যাট ট্যাট লড়ায় না দেখছি, একজনকে দেখা যায়। এখন লাত্তি মেরা গেট ভেঙে গেছে, দেখি প্যাট ট্যাট লড়তেছে না,
হ্যাঁ, এত বাচ্চা নাই, গাও বড় বাচ্চা নাই।
বরফ হয়ে গেছে না,
হুম,
হয়ে আসেনি।
ধরেন আপনি হাত দিয়ে ধরেন না।
না ধরি না, নাই নাই বাচ্চা নাই ভাইয়া,
ওই যে সার পোকার ওষুধ দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে
বাচ্চা নাই নাই, ঠান্ডা গাও।
হারাই দিছে। সার পোকার ওষুধ দিলে অন্তত আপনার বারো ঘন্টা পর রুমে ঢুকন লাগে, যেটা নিয়ম।
হ্যাঁ, এই যে এইটা দিছে।
এগুলো ধরেন না, এটা ধরেন না, ধরলে হ্যাঁ আরো অনেক জায়গাতেই দিছে, যে কয়টা দিছে দেন। ওরে আল্লাহ রে আল্লাহ, কতটি দিছে দেন তো বাইরে। এই যে আল্লাহ, এত ওষুধ কেউ দেয় বোম? এই যে জায়গায় জায়গায় ওষুধ,
আরে ওষুধ দিছে কি হইছে? অন ওষুধ দিছে এগুলো খুঁজছে করতে।
এটা এত ওষুধ কেউ দেয়? এই যে ভাই কয়টা দিছে দেন আপনি দেন ভাই, আমি জীবনে এত ওষুধ দেই না কেউ দিতে। এই যে বোম কয়টা দিছে, এটা একটা বোম যেটা নামে আমরা চিনি। কিছু ধরেন না, দিয়ে খালা কিছু ধরেন না, আপনি তো দেখছেন না, আপনি আসছিলেন না কেন আমাকে সামনে?
না ধরুন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেট ভাঙছে না? হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ রে পিচ্ছি রে, ওরে আল্লাহ, ও কত,
আল্লাহ নাই মনে।
ওরে আল্লাহ রে,
এই যে ওর বাগিনা, এটা ওর বাগিনা মনে হয় না? তুমি না বাগিনা? হ্যাঁ, নাক বন্ধ করো। ওর বাগিনা আগে আইসে, আমরা তো কাজ করতেছি, আমরা দেখি না, আমরা দেখছি কে গেট পিটে দিয়েছে।
কি হইছে?
এই যে ওষুধ দিয়ে ঘুমাইছে, দেন কত দিয়ে ওষুধ দেখেন তো, এই যে
তুই ওষুধ এরকম কমাইছে গা?
এটাই তো কথা, ওষুধ দিয়ে ঘুমাইছে কি লেগা?
ওই ওষুধ কমাইছে কিন্তু ওষুধ কিন্তু কমাইছে।
এই যে বোম, এই যে এই যে বোম, এটা কিসের পানি?
এটি মনে হয় এটি খাই।
এই যে কতটাই দিছে ওষুধ, ওষুধের অভাব নাই ভাই, ধরেন না ভাই,
আরে বেগুন তো শেষ।
শেষ নেই।
হ্যাঁ
ডাক্তার আন না, ডাক্তার কাছে ডাক দেন না, এই যে আলী ডাক্তার ডাক দেন না, তারা ডাক্তার চাইলে
ডাক্তার কোনো বেগুন তো কত
এই যে ওষুধ আনো রোজ।
আরো ওষুধ, এত ওষুধ কেউ দেয় না, আজীবনও দেয় না এত ওষুধ দিতে।
তারপরে তো এরকম হচ্ছে গা।
আরে ওষুধ দিতে সমস্যা হয় না, ঘুমায় কোনো আন্দাজ হচ্ছে কিন্তু
এটাই তো কথা। এই যে ওষুধের অভাব নাই ভাই, আপনারা দেখেন এখানে কি আছে,
ওষুধ যা ঘুমাইনি ঘরের ভিতরে, এটা তো আমরাও জানি। আর গেটে রাখতে
আরে পিসি ডাইলে কি কথা কইতো
এত ওষুধ আমি জীবনে দেখি নাই।
আর কাকু ওষুধ দিয়ে দিব না, ওষুধের সমস্যা হয় তখন কোনো আন্দা হচ্ছে কিন্তু
এটাই তো কথা, ওষুধ দিয়ে ঘুমাইছে কি লাগে, বারো ঘন্টা পর ঘুমান লাগে কমপক্ষে।
আল্লাহ রে
আমরা ওষুধ দিবার ঘর ঝাড় দিয়ে ভালো করে ইয়ে করে ঘুমাই।
এই কালা একটু চাপান।
আল্লাহ।
হুম
ঘুমে মরে গেছে।
বুঝলি নাই?
সিআইডি
সিআইডি, সিআইডি কি লেগে? ওর বাগিনা কই? ওই ওই আইতে আছে বাগিনা। গেটটা আপ দেন তো, গেটটা আপ।
নাম্বার না,
এই বেশি ইয়া করেন না, না হলে সমস্যা হবে, পুলিশ
আমরা বাড়ি আমরা মা
মহাজনরে কল দেন।
না নাম্বার কই?
মাজন নাম্বার আছে ওই এনে দেয়াল নাম্বারটা কা
না না, আমাকে তো লাগায় এগুলো লাগায় আন্ডারস্ট্যান্ড কম।
এগুলো হচ্ছে, এগুলো ঠিক তো এগুলো ওষুধ দিয়ে আর পার করানো দিতে
কই
এনে দেয়াল নাম্বার কা
এই সাইডে নি, এই সাইডে নি, কোন সাইডে?
এ ওই সাইডে আছে, ওই সাইডে ওই ওই সাইডে।
পুরো রুমটা গন্ধ হয়ে গেছে। কই রে ভাই, নাম্বার কোন দিকে? এটা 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 এ তেষট্টি, এটা এ বাগিনা তেষট্টি নাম্বার, এটা নাম্বারটা উঠান তো এদিকে। কই ভাই দেখেন তো তেষট্টি নাম্বার, এটা কল দিয়ে দেখেন এটা কার।
ওরা ওরা কল দেয়।
পুরো রুম গন্ধ হয়ে গেছে। উঠা নাম্বার উঠা।
এটা কোনো বমি করছে এই জায়গায়
হ্যাঁ মনে হয় বমি করছে এই যে, না কি এটা কি পানি বুঝি না।
নাইমান মোবাইল।
এটা কলা, এই যে ওদের মোবাইল যেমনি আছে এমনি ঘুমাইছে মনে হয় এইদিকে, আইয়া ঘুমাইছে এইদিকে, ছটপট করছে মনে হয় যত সম্ভব।
ব্যথা ট্যাথা বা কোনো গন্ধ দেখা।
আরে বমি করছে মনে হয়।
বমি টুমি করছে তো উড়ি আঙ্গে না চলে বা উড়ে না উড়ে না দু করে।
ঘুমের থেকে মানে উড়ি
এগুলো কিচ্ছু না, এটা এটা জীবনে কেউ হতো না।
এটা দিছি মানে কেউ ঘুমায়, বাবুরে বাবুরে।
আল্লাহ আমি কিচ্ছু মন কোন মুড়ি দিতেন
এটা কে ভাই কোনায় গো চিনেননি?
আচ্ছা এগুলো দেখলে বাইরে গন্ধ বা ব্যথাটা
হিতার এখন বাগিয়ে
হ্যাঁ,
তো শিবু উড়ে না উড়ি বাড়ি।
এখন বাগিয়ে
কোনটা বাগিনা আপন? ছোট কানি বড় টাকা মাঝন আপন বাগিনা কে?
ক টাকা আর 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 হ্যাঁ পিছিয়ে এসে হেতার বাইর লগে।
আমরা আপন বাগিনে। আর হিজে কে পিচ্ছি কে মাঝন বাইর লাগে রে।
হ্যাঁ
আহ আরে
এটি জীবনে কেউ হতো না আল্লাহ।
পুরা রুম গন্ধ হয়ে গেছে। হ্যাঁ
আল্লাহ কিচ্ছু
কল ধরেন না ভাই।
হ্যালো হ্যালো, এ ইউনিট বানি।